হ্যালো বন্ধুরা, আমি এমডি Abdul Jalil চলে আসছি একটা পুরাতন সাইকেল বাজার।
মার্কারটা থেকে শুরু করে সকল কিছু কিন্তু একবারে fitting করে দেওয়া আছে। দেখেন চমৎকার ফিনিক্স, এই যে ফিনিক্স সাইকেলটা দেখেন, এই যে ফ্রেমটা আমি দেখাচ্ছি আপনাকে।
সাইকেল বাজার মানে পুরাতন, মানে আধা পুরাতন।
এই যে দেখেন এই পাশে এই পিছের চাকাটা দেখতে পাচ্ছেন, চাকাটা একেবারে নিউ, একেবারে নিউর মতো হয়ে আছে, ঠিক আছে, একেবারে নিউ।
এই যে একটা দেখছেন ছোট বাবুদের সাইকেল, মুজিব লেখা আছে, দেখতে পাচ্ছেন এই যে মুজিব ছোট বাচ্চাদের সাইকেল।
ওকে, চাকাটা একেবারে নিউ, নতুন করে লাগানো হয়েছে চাকাটা।
এটার দাম হলো 2500 টাকা।
ওকে, এখন এই যে প্যাডেল দেখাচ্ছি, প্যাডেলটা দেখাচ্ছি, প্যাডেলটা একবারে নতুন।
এটার দাম 2500। এখানে অনেক কিছুই আছে এবং বাচ্চারা যাতে না পড়ে যায় সে ব্যবস্থা আছে, এই যে চালাতে পারবেন আপনারা, দেখতে পাচ্ছেন।
এই পাশে দেখেন চেনটাও কিন্তু একবারে নতুনের মতো হয়ে আছে এবং পুরোপুরি, আর এরা সম্পূর্ণরূপে একটা ফিটিং করে সাইকেলটা সেল করার চেষ্টা করে, ঠিক আছে।
এটাও তাই, ছোট বাচ্চারা যাতে না যেন পড়ে সে ব্যবস্থা করা হয়েছে এখানে।
এই সাইকেলটা আপনি অনায়াসে, লাইটের প্রাইস কত?
এবং ছোট বাচ্চাদের সাইকেল আরো কিছু সাইকেল আছে, আমি দেখাবো।
এটা 6000।
6000।
আরো কিছু ছোট বাচ্চাদের সাইকেল আছে, অসাধারণ দেখতে।
6000-এর মধ্যে এই সাইকেলটা কিন্তু পেয়ে যাবেন। ফিনিক্সের কি সাইকেল?
স্থানটা কোথায় এটা আমি বলে দেবো আপনাদেরকে পরে।
Alloy body. Okay, alloy body cycle ভাই 6000-এর মধ্যে অসাধারণ।
এবং এই ভাইদের এবং মোবাইল নম্বর আপনাদেরকে বলে দেবো।
এই সাইকেলটা কিন্তু 6000 টাকার কাছে পেয়ে যাচ্ছে, 6000, ঠিক আছে। মার্কারটা লাগানো নতুন করে, এই মার্কারটা কিন্তু নতুন করে লাগানো, এবং চাকাটা দেখতে পাচ্ছেন বিটগুলো কিন্তু একবারে পুরো একবারে স্পষ্ট বিট, তার মানে নতুন চাকা লাগিয়ে এই সাইকেলটা সেল করা হচ্ছে।
এখানে সব ধরনের সাইকেলই আছে। এগুলো সব কি সাইকেল এগুলো? এখানে দেখছেন সাইকেলে মানে অনেকগুলো সাইকেল আছে।
5 থেকে 6 মাস ব্যবহার করা হয়েছে, মাত্র 5,500 থেকে 6000 টাকার মধ্যে ফিনিক্সের অ্যালো বডি এই সাইকেলটা আপনি পেয়ে যাবেন।
যে এটা কিন্তু গিয়ারওয়ালা সাইকেল, এটা হলো গিয়ারওয়ালা সাইকেল, এটা দেখতে পাচ্ছেন এই যে গিয়ারওয়ালা সাইকেল।
ওকে ভাই, এটা
এটা নন গিয়ার।
কত?
4.5।
4.5। অ্যালো বডি, অ্যালো বডি।
এই সাইকেলগুলোর দাম কত? এইগুলো এটা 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 এটা
এলা 3000, 3500।
এই সাইকেলটা দেখছেন, এই সাইকেলটা কিন্তু আমিও চালাইছি এক সময়, যখন সাইকেল চালানো শিখি।
এরপরে ফিনিক্সের আরেকটা স্টিল বডি দেখাচ্ছি, এটা কিন্তু স্টিল বডি, ঠিক আছে, একেবারে স্টিল বডি ফিনিক্সের মাত্র 4500 টাকার মধ্যে ভাই পেয়ে যাবেন এই সাইকেলটা, ঠিক আছে।
এগুলোর দাম মাত্র 4500, 4500।
যদি আপনাকে বডিগুলো দেখাই, দেখেন বডিগুলো কিন্তু স্টিল বডি, বাট আপনি কিন্তু অ্যালো বডি চাইলে এই সাইকেল নিতে পারেন, আর যদি স্টিল বডি নিতে চান তাহলে এই সাইকেলটা নিতে পারেন, ঠিক আছে।
এই সাইকেলগুলো খুবই ভালো এবং এটা বড়দের জন্য, দেখতে পাচ্ছেন এটা বড়দের জন্য এই সাইকেলটা অসাধারণ এক সাইকেল।
মাথাটা পুরোপুরি একবারে সুন্দরভাবে লাগানো, চাকাটা দেখে মনে হচ্ছে কোথায় একটু ইউজ করা হয়েছে চাকাটা, বাট পিছনের যেই দেখেন, এই যে পিছনের যে হুইলটা হুইলটা একবারে পুরাতন, এটা ইউজ করা হয়েছে।
এখন আমি চলে আসবো একটা দেশের বাইরের একটা সাইকেলের যে স্টাইলটা আর কি হয়, আমরা দেশের বাইরে বিভিন্ন সময় দেখতে পাই, সেই সাইকেলটা দেখেন, এটা মেয়েদের জন্য এই সাইকেলটা। এটা কোনো গিয়ার নাই, নর্মাল কি গিয়ার।
চাইলে এটা কিন্তু নতুন করে নিতে পারবেন, নতুন নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন সামনে ঝুড়ি আছে সাইকেলটার।
প্যাডেলটা দেখেন, এবং পিছের হাফটা দেখেন, হাফটা কিন্তু অ্যালো হাফ না, স্টিলের হাফ।
অসাধারণ সাইকেল, অসাধারণ
এবং যেই প্লেটটা দেওয়া হয়েছে, প্লেটটা কিন্তু রোটের 16 রোটের একটা ডিস্ক দেওয়া হয়েছে।
সাইকেলটা কিন্তু অসাধারণ। এই যে সাইকেল আছে এখানে আরেকটা এর পাশে রাখা আছে,
আর পিছিয়ে দেখতে পাচ্ছেন চেনটা একবারে পুরোপুরি ভাবে একেবারে পরিষ্কার করে চেনটা একবারে ফিটিং করে দেওয়া হয়েছে।
দেখতে পাচ্ছেন এটা এটা চেন কাভার আছে।
যারা যারা এই সাইকেলটা নিতে চান একবারে ফরফিট করে কিন্তু সাইকেলটা সেল করা হচ্ছে মাত্র 4500 টাকার মধ্যে এই সাইকেলটা আপনি 100% পেয়ে যাবেন, ঠিক আছে।
এখানে অনেকগুলো সাইকেল আছে, এখানে অনেকগুলো সাইকেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন একেবারে কম দাম, স্টিল বডি ওকে, এরপরে সাইকেলটা দেখাবো আরো চমৎকার।
চমৎকার শেষ নাই। এটা গিয়ার, এটা কয় গিয়ার এটা ভাই, কয় গিয়ার এটা?
10 গিয়ার।
এটা 10 গিয়ারের সাইকেল, 10 গিয়ার সাইকেল।
না গিয়ারওয়ালা সাইকেল ভাই, গিয়ারওয়ালা সাইকেল দেখাবো। গিয়ার এটা দেখাই, এটা
ভাই 10 গিয়ার সাইকেলের দাম কত ভাই? ভাই 10 গিয়ার 10 গিয়ারের দাম কত?
10 গিয়ারের এই সাইকেলটার দাম হলো ৭,০০০ টাকা। আপনারা যে কেউ সেখানে নিয়ে যেতে পারেন। এই নাম্বারটা অবশ্যই আমি একসময় দেবো, বা নাম্বারটা আমি এই ভাইয়ের কাছে আমি চলে যাই একটু, আমি তার মুখ থেকে নাম্বারটা শুনবেন। ভাই নাম্বারটা আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন না কেন অবশ্যই সাইকেল পৌঁছে যাবে বাই কুরিয়ারে।
দেওয়া যাবে কুরিয়ারে।
আপনার নাম বলেন
আমার নাম মোহাম্মদ জয়নাল।
আর আপনার দোকানের নাম?
এটা 14 পাই বিহাস মোড়,
এখন যে সাইকেলটা দেখতে পাচ্ছেন এই সাইকেলটা
আচ্ছা আচ্ছা
14 পাই বিহাস মোড়।
সাইকেল, এই সাইকেলটা
ভাইজান, আপনি মোবাইল নাম্বারটা বলেন।
পুরোপুরিভাবে, আর এই সাইকেলটা ভাই
মোবাইল নাম্বার 01824 300 462।
ভাই যেই নাম্বারটা বললো এই নাম্বারে আপনারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন এবং সাইকেল কিভাবে পেতে পারেন আপনারা পেয়ে যাবেন।
একেবারে নতুন। এবং আমি যদি দেখাই,
এখানে সাশ্রয় দাম রাখবে। আর এখানে ভিডিওতে আমি সব কিছু কিন্তু দেখিয়ে দেবো কোন সাইকেলটা নেবেন।
হয়েছে নতুন একটা একটা এবং এরপর যদি মার্কাটা দেখেন, মার্কাট কিন্তু একেবারে নতুন, একেবারে নতুন লাগানো হয়েছে।
এই ভাইকে একটু বলবেন, কারণ আমাদের কাজ হচ্ছে ভিডিও করা, আমরা ভিডিও করে দেখাই।
নিচের মার্কাটটা কিন্তু নতুন লাগানো হয়েছে, ঠিক আছে।
অনেক সাইকেল, অনেক
এই সাইকেলটার নাম হচ্ছে
এখানে অনেক রকমের সাইকেল আছে, মানে বিভিন্ন রকমের সাইকেল।
ডিআরএস এর সাইকেলটা পেয়ে যাবেন
আর একটা সাইকেল আছে,
৮,০০০ টাকার মধ্যে, মাত্র ৮,০০০ টাকার মধ্যে ডিআরএস এর চমৎকার সাইকেল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
একটা সাইকেল দেখছেন, এই যে একটা সাইকেল, অসাধারণ একটা সাইকেল ছোট বাচ্চাদের জন্য।
এই ভিডিওর মাধ্যমে যদি আপনি 100% অর্ডার করেন তাহলে ৮,০০০ থেকে 100% আপনার কিন্তু লেস 100% এটা লাগবে যদি আমার না ফারাবের কথা আপনি 100% বলেন, ঠিক আছে, 110%।
এটা এই সাইকেলটা ছোট বাচ্চাদের জন্য। এই আছে একটা রেঞ্জার, এটাও রেঞ্জার সাইকেল, এটাও গিয়ারওয়ালা সাইকেল, এটাও গিয়ারওয়ালা সাইকেল।
দেখেন আমি পিছিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে একটা
8 গিয়ার 10 গিয়ার সব সাইকেলই আছে এখানে। দেখতে পাচ্ছেন সাইকেলগুলো অসাধারণ।
দেখেন 1 2 6 7 8, 8 টাকার একটা হুইল।
এই যে একটা সাইকেল আছে এখানে,
এখানে আমি আবার দেখাচ্ছি 4 5 6 7 8, 8 টাকার একটা হুইল, 8 টাকার ঠিক আছে 11।
দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সাইকেল রাখা আছে এখানে। এই সাইকেলটার লুকটা কিন্তু ভালোই লাগতেছে।
এবং যদি আমি আপনাদেরকে
আমি যেভাবে দেখালাম আপনারা স্ক্রিনশট আপনারা এইভাবে দেখে স্ক্রিনশট নিয়ে দেখাবেন এবং বলবেন যে সাইকেলটার দাম কত এবং কিভাবে পৌঁছালে আপনারা পাবেন সেটা।
এটা একেবারে লাগিয়ে নিতে পারবেন ব্যাগ কাটা, এবং মোটামুটি আগেরবার ব্যবহার করা হয়েছে।
এটা হলো ফনিক্স সাইকেল লেখা আছে, ফনিক্স, যে PHONIX ফনিক্স। এটাও গিয়ারওয়ালা সাইকেল।
100% আপনার মতো করে আপনি সুন্দর করে লাগিয়ে নিয়ে এটা করে নিতে পারবেন।
এটা সর্বোচ্চ 5-6 মাস ইউজ করা হয়েছে। এটা সিট ছোট বড় করা যায়।
এখানে দেখেন পুরোপুরিভাবে একবারে ফিটিং করা এবং একেবারে কিন্তু প্যাকেটিং করা আছে যাতে ময়লা একেবারে না হয়।
এই দেখেন গিয়ার হলো এইটা, ফনিক্স সাইকেলের গিয়ার এটা, এটা ফনিক্স সাইকেলের গিয়ার। এই যে লাল সাইকেলটা আছে, made in China,
আর এটা অবশ্যই আপনি পেয়ে যাবেন ৮,০০০ টাকার মধ্যে।
made in China দাম, মেড ইন চায়না নাম এটার।
৮,০০০ টাকার মধ্যে আমার দোকান ফারাবের যদি নাম বলেন অবশ্যই এখানে ডিসকাউন্ট 100%
এই সাইকেলটা কিন্তু কোনো নন গিয়ার সাইকেল, কোনো গিয়ার নাই। সাইকেলটা কিন্তু লাল, অসাধারণ সাইকেল।
ভাই এবার তো ধরতে হবে একটু।
একটা সাইকেল, এটা একটা, এই যে ছোট বাচ্চাদের সাইকেল। আপনারা চলে আসবেন এখানে, আপনারা রাজশাহী শহরের মধ্যে যারা আছেন চলে আসবেন। নাম্বার তো আছে ভাই, যেটা বলবো ওই নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
একটু পজ করলে।
হ্যাঁ, ও অফিসে কাজ করছে।
অসাধারণ সাইকেল দেখতে পাচ্ছেন। এটা হলো হিরো, অর্থাৎ ইন্ডিয়ান সাইকেল দেখতে পাচ্ছেন হিরো। আমি সব নামগুলো দেখাচ্ছি। এটাও নন গিয়ার সাইকেল, দেখতে কিন্তু হেভি চমৎকার, খুবই চমৎকার, সে অসাধারণ একটা দৃশ্য দেখতে দেখতে পাচ্ছেন, এটা অসাধারণ।
একটা আপনার সাথে একটা ভিডিও বানিয়েছিলাম, হ্যাঁ,
এই যে একটা সাইকেল, এটাও গিয়ার আছে, এটা তো পাঁচটা গিয়ার সাইকেল, মনে হচ্ছে নতুন মোড়ানো।
আমার দোকান থেকে বলছে ভাই মোবাইল নাম্বারটা একটু আপনি
এই সাইকেলটা আপনার এখানে ক্রয় করতে পারেন। ভাইয়ের যে মোবাইল নাম্বারটা সেটা আর কি এখানে দেওয়া হয়েছে।
ভাই পাচ্ছি না,
এখানে এটা আমি দেখাচ্ছি ইতিপূর্বে, আমি এখন টোটাল লুকটা আমি দেখাবো। আবার আমি সব এখন ভিডিওটা আমার প্রায় শেষ প্রান্তে বা শেষ, আমি চলে যাবো ভাইয়ের কাছে। ভাই এখানে সবসময় থাকে। আর একটা জিনিস না দেখালে না, প্রথম এটা থেকে শুরু করেছিলাম। দেখেন ছোটো বাচ্চাদের সাইকেল, ছোটো বাবুরা আর কি ব্যবহার করবে। এই যে পা দেওয়া, পা লাগানো আছে এখানে। এই যে সাইকেলটা মানে পরার কোনো সিস্টেম নাই। আপনার সোনামণিকে অবশ্যই সাইকেলটা আপনার কিনে দিতে পারেন, সে আর কি চালানো শিখবে। এখন আমি চলে আসবো ভাইয়ের কাছে। ভাই আপনার নাম বলবেন, জায়গার নাম এবং আপনার মোবাইল নাম্বার।
এটা 14 পাই বিয়াস মোড়। এখানে সাইকেল বিক্রি হয়, পুরাতন সাইকেল, কম দামে দেওয়া হয়। আপনারা আসেন, সাইকেল কম দামে দেওয়া হয়।
আপনার মোবাইল নাম্বারটা বলেন,
আমার নাম দেবো না আমার মহাজনের নাম্বার দেবো?
একটা দিলেই হলো বা দুটাই বলেন।
01824 300 462, এটা আমার নাম্বার,
এটা আপনার আপনার নামটা একটু।
মোহাম্মদ জয়নাল।
হ্যাঁ, জয়নাল ভাইয়ের নাম্বার এটা বললো, আপনার জয়নাল ভাইয়ের সাথে দেখা করবেন। আমি আছি জয়নাল ভাইয়ের সাথে, ভিডিও লাস্ট মুহূর্তে এসে আমি যোগ হয়ে গেলাম। এটা জয়নাল ভাইয়ের সাথে আমি আছি, ফোন দেবেন ভাই, এখানে ঠকাঠকি কোনো সিস্টেম নাই। আমি আর এই ভিডিওটা দেখে যদি এখানে আসেন বলবেন যে Abdul Jalil এর ভিডিও থেকে আমি এসে এটা দেখলাম, ভাই এটার দাম কত রাখা যায়, যত কম রাখা যায় সে ব্যবস্থায় ভাইজান করবে। Thank you so much dear all friend.